ব্রাজিলের খেলা আসলেই ইনজুরিতে পড়েন কেন ফুটবলাররা? তাহলে কি দেশের চেয়ে ক্লাবই বড় তাদের কাছে? এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেশের হয়ে জার্সি গায়ে জড়ানো তো একটা স্বপ্ন থাকে সকল খেলোয়াড়দের কাছে। দেশের জন্য সবাই নিজের প্রাণ দিতেও মরিয়া হয়ে থাকে। আর্জেন্টিনার কথাই ধরুন, 2014 সালের বিশ্বকাপে মাসচেরানোর চোখে মুখে রক্ত ঝরতে থাকে, তারপরেও তিনি মাঠে থেকে ওঠেননি, খেলে গেছেন নিয়মিত ফুল ম্যাচ। অন্যদিকে আর্জেন্টাইন আর এক কিংবদন্তি ডিমারিয়াকে 2014 সালে ফাইনাল খেলার অনুমতি দেয়নি তার তখনকার ক্লাব রিয়াল মাদ্রিদ, যে কারণে তিনি সেই চিঠিটি ছিঁড়ে ফেলেন। এমনকি বিশ্বকাপের পর রিয়াল মাদ্রিদের মতো ক্লাব তিনি ছেড়েছেন। রিয়াল মাদ্রিদ বরাবরই খেলোয়াড়দের ওপর হস্তক্ষেপ করে থাকে, এটা আমরা কম বেশি সবাই জানি। তবে এখন মনে হয় একটু বেশি বেশি করছে ব্রাজিলের খেলোয়াড়দের সাথে। এর সাথে ব্রাজিল দলের খেলোয়াড়দের দলের হয়ে খেলার অনীহাটাও অনেকটাই ভোগাচ্ছে ব্রাজিল দলকে। ব্রাজিলের গত মাসের খেলার আগে ভিনি, মিলিটাও সহ ইনজুরিতে পড়েন বেশ কিছু খেলোয়াড়। আবার যখন জাতীয় দলের খেলা শেষে রিয়াল মাদ্রিদের খেলা বা অন্যান্য লিগের খেলা হয় তখন তারা পুরো ফিট হয়ে মাঠে থাকে। আর এতেই সন্দেহ হয়, তাহলে কি তারা দলের থেকে ক্লাবকে বেশি মূল্যায়ন করে? রিয়াল দুইজন খেলোয়াড়কে ব্রাজিলের হয়ে খেলতে দেন না বারবারই, তারা ব্রাজিলের পূর্ণ স্কোয়াড নিয়ে মাঠে নামতে দেন না। এর পেছনে তাহলে কারণ কি? বরাবরের মতো এবারও নিজেদের ক্লাবের হয়ে শেষ ম্যাচ খেলতে নেমে এডার মিলিটাও ইনজুরিতে পড়ে মাঠ ছাড়েন। মাঠের বাইরে থাকতে হবে প্রায় 9 মাস। মিলিটাওয়ের এবারের ইনজুরিটা বেশ সিরিয়াস হলেও প্রশ্ন কিন্তু থেকেই যায়, শেষ ম্যাচই কেন তাহলে ইনজুরিতে পড়ে তারা? অন্যদিকে ব্রাজিল তারকা রদ্রিগোকে খেলার অনুমতি দেননি রিয়াল মাদ্রিদ, যার উপরই ভর করে ব্রাজিল এগিয়ে চলছিল। এখান থেকেই প্রশ্নটা বড় হয়ে যায়, তাহলে কি নিজের দেশের থেকে তাদের কাছে ক্লাবই বড়? টাকার জন্য কি তারা ফুটবল খেলে থাকে? দেশের জন্য কি তাহলে কিছুই করতে পারে না তারা? প্রশ্ন থাকলো আপনাদের কাছে। বরাবর ব্রাজিলের খেলার আগেই কেন ইনজুরিতে পড়ে খেলোয়াড়রা? কমেন্টে জানাবেন আপনাদের মতামত। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।